আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের মধ্যে অনেক অভিভাবক এবং শিক্ষার্থীরা কিন্তু স্কুল
শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও।
ভর্তির যে লটারির কার্যক্রমটা চলতেছে, লটারি ভর্তির মাধ্যমে যে রেজাল্টটা প্রকাশিত হওয়ার কথা ছিল, এখনও কিন্তু অনেক শিক্ষার্থী বা অভিভাবক এখনও কিন্তু রেজাল্টটা দেখতে পায়নি। আমরা যেটা সর্বশেষ আপডেট পেয়েছি, একই সঙ্গে তোমরা এই রেজাল্টটা কখন থেকে দেখতে পারবে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে যেটা সর্বশেষ আপডেট দিয়েছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবে। একই সঙ্গে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তির রেজাল্টটা তোমরা কীভাবে দেখবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। বর্তমানে যে ওয়েবসাইটের মাধ্যমে যে স্কুল ভর্তির যে রেজাল্ট দেখা যায় সাইট, সেটা বর্তমানে কিন্তু ডাউন অবস্থায় রয়েছে, অনেকে কিন্তু রেজাল্টটা দেখতে পাচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে যে সর্বশেষ স্কুল ভর্তি লটারির যে ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে, এটার যে সর্বশেষ আপডেট আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করে দেবে, অর্থাৎ হয়তো সামনে কিছুক্ষণের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। তো রেজাল্ট দেখতে হবে কিভাবে? তো ফার্স্ট অফ অল তোমাদের কী করতে হবে, তোমরা লিখবা যে স্কুল ভর্তি রেজাল্ট দেখার সাইট, দেখার লেখা মাত্রই কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমরা সরকারি এবং বেসরকারি দুইটা বিদ্যালয় ভর্তির যে লটের ফলটা প্রকাশ করবে, সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি? তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের সঙ্গে ভর্তি রেজাল্টটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং বেসরকারি বিদ্যালয়ের ফলাফলের যে বিষয়টা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তোমরা যারা সরকারি বিদ্যালয়ে রয়েছে সেক্ষেত্রে যে সরকারি বিদ্যালয়ের ফলাফল এখানে ক্লিক করতে হবে, আর তোমরা যারা বেসরকারি এখানে বেসরকারি বিদ্যালয়ের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লটারির ফলাফল জানতে আপনার ইউজার আইডি লিখে সাবমিট করুন। এখানে তোমাদের যে ইউজার আইডি রয়েছে, তোমাদের যে আবেদন করার সময় যে তোমরা যে ইউজার আইডিটা পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে, সঠিকভাবে লিখবা। লেখার পর সাবমিটের উপর ক্লিক করা মাত্র তোমার যে ভর্তির ফলাফল সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এখানে তোমরা টোটাল তোমার সকল তথ্যগুলো, তুমি কোন স্কুলে চান্স পেয়েছো বা সুযোগ পেয়েছো বা কোন বিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছো সেটা কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে। তো জাস্ট আর কিছুক্ষণের মধ্যে তোমাদের এই স্কুল ভর্তির ফলাফলটা কিন্তু প্রকাশ করা হবে। এখন বর্তমানে সার্ভার ডাউন কারণে কিন্তু অনেক শিক্ষার্থী বা অভিভাবক ঢুকতে পারতেছে না, অতি শীঘ্রই কিন্তু তোমরা এই সার্ভারে ঢুকতে পারবে।